আজকে এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটার নাম চরজাজিরা। এই চরজাজিরা অঞ্চলটা যে ওপারে দেখছেন ওইটা চর পড়ে গেছে। অনেকটা জমি এখানে গঙ্গা টেনে নিয়েছে, মানে পাড় ভেঙে ভেঙে এদিকে চলে এসছে। বহু মানুষ ঘর ছাড়া হয়ে গেছে, নানান জায়গায় চলে গেছে তারা। আর প্রতি বছর এরকম ভাঙতে ভাঙতে গঙ্গা ওই মাঝখান দিয়ে চর হয়ে গেছে আর এপাশ দিয়ে বইছে। তো আজকে দেখতে এলাম বহুদিন পরে, তো এখানে দেখব কারা কিভাবে আছে, কতটা কষ্টে আছে। আচ্ছা, আপনাকে দেখছি এখানে দাঁড়িয়ে আছেন, আপনার বাড়ি কোথায়?
এই এখানেই বাড়ি।
সামনেই?
হুম।
আচ্ছা, আপনি কি করেন?
এই চাষের কাজ করা হয়।
চাষের কাজ করেন। কত বছর?
ধরেন আজকে 15 থেকে 17 বছর বয়স, তখন থেকে চাষ করছি।
15-17 বছর বয়স থেকে চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ, চাষে আছি, কোনো চাকরি বাকরি নেই।
এখানেই থাকেন? চাকরি বাকরি নেই?
না না।
তো এখানে এই অঞ্চলটাতে আপনি কত বছর আছেন?
এই অঞ্চলে, এই অঞ্চলে তো যখন ব্রিটিশ পিরিয়ড, তখনকার সময় থেকে বাবা জেঠারা আছেন, বাবা জেঠু দাদু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আগে তো সরাটিতে বাড়ি ছিল, মোহামেডান পাড়া সরাটি।
আচ্ছা, সরাটি, হ্যাঁ, এইটা তো চর সরাটি।
সরাটি কিন্তু দুটো, হ্যাঁ, একটা চর সরাটি আর ওটা চর সরাটি, এটা চর সরাটি, ওটা সরাটি।
হ্যাঁ, সরাটি, হ্যাঁ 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 হ্যাঁ, জানি সেটা,
ওখানেই সাবেক বাড়ি ছিল 1930-28 সালে।
সরাটিতে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এদিকে চলে এসেছেন।
হ্যাঁ, তারপরে এখান থেকে ওখান থেকে সরে গিয়ে বুদ্ধ পার্ক, ভেরি ফার্মের গায়ে বুদ্ধ পার্ক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেড়া ফার্মের গায়ে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ব্রিটিশ পিরিয়ডেও বেশ কিছুদিন দাদুরা ছিলেন।
মানে ওই যে যেখানে ফায়ার ব্রিগেড আছে।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্রিগেড, এ পাশের রাস্তার এ পাশটা ফায়ার ব্রিগেড, তার পাশে ফায়ার ব্রিগেড, তারপর বুদ্ধ পার্ক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এই চাষের কাজ করা হয়।
তো এখানে আপনি কি করেন? কি কি চাষ করেন?
মটর, মুসুরি, ছোলা, যব, গম, খেসারি, কপি, সর্ষে।
নিজস্ব জমি না মানে এমনি পড়ে?
নিজেও জমি আছে 1-2 বিঘে।
আচ্ছা আচ্ছা, আর পড়ে থাকা জমিগুলোর মধ্যে চাষ করেন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এখানে এই যে দেখছি গরু টরু রয়েছে, তারপরে এই যে
শুধু গায়ে গরু, নাংলা গরু নেই একটাও, নাংলা গরু এখন নেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি, গাই গরু রয়েছে।
হ্যাঁ, শুধু গায়ে গরু, দুধ খাবার জন্য কিছু বিক্রি করা হয়।
সেটা কার? এই গরু কার? আপনার পাশের বাড়ির?
গরু এই যে পাশের বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন?
দাঁড়িয়ে একটু আমি চান টান করবো, একটু জল নেবো।
স্নান করবেন? আচ্ছা, আপনার বাড়ি তাহলে এই দিকটায়?
এদিকটা
ও আচ্ছা, এদিক দিয়ে যেতে হয় তাই তো? কি সামনে খুব সুন্দর জায়গা, মানে আজকে অনেকদিন পর এসছি তো বেশ ভালোই লাগছে। তো আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে ধরেন দুটো।
দুটো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, একটা আপনার কাঁচামালের সবজির ব্যবসা করে ওই আপনার ডানকুনিতে, ডানকুনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একজন ছোট ছেলে যে, সে বিকম কমপ্লিট করে চাকদা কলেজ থেকে, আইটিআই কমপ্লিট করে ডিপ্লোমা, আচ্ছা ওই চাকরি পেয়েছে এই আপনার এক্সাইড ফ্যাক্টরিতে, শ্যামনগর এক্সাইড,
হ্যাঁ হ্যাঁ, এক্সাইড। হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর এক্সাইড আছে,
এই 3 বছর যাবত।
তাই নাকি?
হ্যাঁ
বেশ, তাহলে ওরা বিয়ে করেছে, নাতি নাতনি আছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছে, এই তো গতবার বিয়ে করলো।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার তো বয়স 71-এ।
৭১?
হ্যাঁ,
বাপরে, ৭১ বছর বয়স আপনাকে দেখে বোঝা যায় না, আপনি তো ইয়ং রয়েছেন একদম। মানে আমার থেকে, আমি তো বুড়ো হয়ে গেছি বেশি।
32 বছর তো ছোটটার বয়স, যে বিকম কমপ্লিট করে আইটিআই কমপ্লিট করে চাকরি করছে, 32 বছর বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তো এখন স্নান করবেন?
হ্যাঁ, চান করা হবে,
বেশ, স্নান করুন। আমি আসলাম ঘুরতে এখানে দেখতে, ভালো লাগলো।
আসবেন আবার সময়।
এই মানে মাঝে মধ্যেই গঙ্গা টানে যে গঙ্গায় একটু ছুটে যাই।
হুম হুম।
তো আজকে সকালবেলায় মনে হলো যে গঙ্গার ধারে একটু ঘুরে আসি, তো আপনাকে পেয়ে গেলাম, ভালো লাগলো, খুশি হলাম। আপনার ব্যবহারও খুব ভালো লাগলো আমার কাছে, খুব ভালো মানুষ আপনি।
এই তো পুরনো থানার পাশে এক ভদ্রলোক এলআইসি অফিসে চাকরি করেন।
যাই হোক। হ্যাঁ,
আচ্ছা, মণ্ডলবাবু, উনি আসেন প্রায় মাঝে মাঝে, সিনিয়র অফিসার উনি, এলআইসি অফিসে সিনিয়র অফিসার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে পুরনো থানার পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আসেন, উনার সঙ্গে ভালো সম্পর্ক আমার, সন্তোষ কুমার মণ্ডল।
পুরনো থানার পাশে এলআইসি অফিস, জানি তো। হ্যাঁ, আচ্ছা, সন্তোষ কুমার মণ্ডল, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তো দেখলাম আরেকটা জিনিস দেখলাম এখানে সোলার প্যানেল লাগানো রয়েছে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই তো স্যার।
হ্যাঁ, সোলার প্যানেল রয়েছে, কিছু পাম্প রয়েছে।
হ্যাঁ,
তো সোলার প্যানেল কতদিন আগে লেগেছে?
এই, হ্যাঁ হ্যাঁ, এই 5 থেকে 6 মাস।
এটা তো কৃষিকাজের জন্য মনে হয়, ৫-৬ মাস,
হ্যাঁ, এই 5, এই জুন জুলাই মাসে হলো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে জল দিয়ে সব,
জল মোটামুটি, হ্যাঁ, এই এলাকাটাকে 5-7খানা চেম্বার করা হয়েছে।
আচ্ছা,
এই দুটো সোলারে তার গোটা মাঠ মেনটেন করা যায় না, মোটামুটি 100 বিঘে ধরে রাখেন।
করা যায় না ঠিকই। ১০০ বিঘা জমিতে জল এখান থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, জল সাপ্লাই দেয়।
বাহ,
100 বিঘে জমি মেনটেন হচ্ছে এখন, ধরে রাখেন মোটামুটি 100।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো কাজ করেছে। এটা কিসের থেকে করেছে? বিডিও থেকে নাকি
হ্যাঁ, বিডিওর আন্ডার থেকে হয়েছে।
বিডিও আন্ডারে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এসব কাজগুলো তো বিশেষ করে বিডিও সাহেবই হাতে নিয়ে, তারা তো সেন্ট্রালের লোক, তারা তো আর পশ্চিমবাংলার রাজ্য সরকারের তো না, বিডিও তো সেন্ট্রাল।
আচ্ছা আচ্ছা, করে থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা দায়িত্ব নিয়ে করেন। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
তো তারা এসে দেখে গিয়ে তারপরে করে দিয়েছেন।
হ্যাঁ, দেখে গিয়ে সেকশন করে, তারপর কোথায় বসবে না বসবে চাষি ভাই থেকে একটু পরামর্শ নিয়ে, আচ্ছা কোথায় বসালে আপনাদের সুবিধা হয়, আচ্ছা যোগাযোগ ব্যবস্থা যাতে ভালো থাকে।
হ্যাঁ, পরামর্শ নিয়ে তারপরে বসিয়েছে, সুবিধা হবে। ঠিক ঠিক।
আর এখন তো যোগাযোগ ব্যবস্থা প্রায় ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায়, হ্যাঁ, এখন খারাপ বলা চলে না।
হ্যাঁ, ভালো হয়ে গেছে। হ্যাঁ, না খারাপ যা।
এই ঢালাই রাস্তা মোটামুটি তো যাতায়াত করা যায়, গাড়ি ঘোড়া, তারপরে অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স সবই আছে।
হ্যাঁ, এটা ঠিকই। হ্যাঁ হ্যাঁ, সেটাই
হ্যাঁ, অ্যাম্বুলেন্সও গ্রামে রুগীদের নিয়ে যায়, আবার নিয়ে এসে পৌঁছে দেয়।
ঢুকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, রাস্তা তো আমি আসলাম এখানে দেখছি তো, এর আগে আসতাম তো তখন দেখতাম যে রাস্তা খুবই খারাপ, এখন ঢালাই রাস্তা করে দিয়েছে।
পরিষেবা আছে মোটামুটি। জওহরলাল হসপিটালের, হ্যাঁ, জওহরলাল হসপিটালের দুটো অ্যাম্বুলেন্স প্রায় আমাদের দিকে, হ্যাঁ হ্যাঁ, প্রায় আসে, রুগী হলেই আসে।
হ্যাঁ, তাই নাকি? বাহ বাহ, এ তো আচ্ছা আচ্ছা, মানে খবর দিলে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, বিনা পয়সায় ওগুলো পরিষেবা।
বাহ, আপনারা যে এই এত মানে গঙ্গার ধারে থেকেও এই পরিষেবাগুলো পান, এটা জেনে খুবই ভালো লাগলো। কারণ গ্রাম সাইডে যে তারা আসছে। ঠিক আছে, ভালো থাকুন, নিশ্চয়ই আবার দেখা হবে। হ্যাঁ, আন্তরিক শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল, ধন্যবাদ।